ইল্লা মান রহিমা রাব্বুক, তবে যাদের প্রতি আল্লাহ তাআলার দয়া, দেখুন আবার, যাদের প্রতি আল্লাহ তাআলার দয়া, যাদের প্রতি আল্লাহ তাআলার রহমত, যাদের প্রতি আল্লাহ তাআলার করুণা, তারা মতানৈক্য মতভেদ থেকে বিরত থাকবে। সূরা হুদ 11 নম্বর সূরার 118 এবং 119 নম্বর আয়াত। এই বিষয়টা প্রথমত বুঝুন। আল্লাহ বললেন যদি তিনি চাইতেন, ওয়ালাউ শাআ রাব্বুক, যদি তোমার প্রতিপালক চাইতেন, অর্থাৎ আল্লাহ চাইতেন, তাহলে সমস্ত মানব জাতিকে একটা জাতিতে একটা জাতি বানাতেন। এরাদায়ে কাউনিয়া এবং এরাদায়ে শরঈয়া, এই দুটো বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত হতে হবে এই বিষয়টাকে বোঝার জন্য। এরাদায়ে কাউনিয়া খুব সহজভাবে বলি, এটা হলো আল্লাহর কর্ম, সৃষ্টিগত বিধান। আর এরাদায়ে শরঈয়া আল্লাহর সন্তুষ্টি, এটা হচ্ছে বান্দার কর্ম। এরাদায়ে শরঈয়া এটা হচ্ছে বান্দার কর্ম, বিধান আল্লাহর, তবে কর্ম বান্দার। আর এরাদায়ে কাউনিয়াতে আল্লাহ তাআলার এখানে পূর্ণ ইচ্ছা, পূর্ণ ইচ্ছা। এখানে বান্দার ইচ্ছার কোনো প্রকারের অন্তর্ভুক্তি নেই, বান্দার চাওয়া না চাওয়ার এখানে কোনো ব্যাপার নেই, এখানে সবাই বাধ্য। এটা হচ্ছে সৃষ্টিগত ল, সৃষ্টিগত বিধান, এরাদায়ে কাউনিয়া। এই বিষয়টাকে খুব সহজে বোঝার জন্য আপনাদের একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝতে সুবিধা হবে। আল্লাহ কানকে সৃষ্টি করেছেন শ্রবণের জন্য, নাককে সৃষ্টি করেছেন ঘ্রাণ নেওয়ার জন্য, চোখকে সৃষ্টি করেছেন দর্শনের জন্য। তো কেউ যদি বলে কান দ্বারা শ্রবণ না করে নাক দ্বারা শ্রবণ করব, সম্ভব? কান দ্বারা ঘ্রাণ নেবে আর নাক দ্বারা শ্রবণ করবে? মুসলিম ও অমুসলিম, আস্তিক নাস্তিক সবাই কান দ্বারাই শ্রবণ করতে বাধ্য, নাক দ্বারাই ঘ্রাণ নিতে বাধ্য, চোখ দ্বারাই দর্শন করতে বাধ্য। তাহলে কান শুনছে কেন, চোখ দেখছে কেন? এটা যেহেতু এরাদায়ে কাউনিয়া, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন চোখ এবং কানকে। এজন্য এই বিষয়ে আল্লাহ তাআলা কান এবং চোখকে প্রশ্ন করবেন না। বিষয়টা বোঝার প্রচেষ্টা করুন। আল্লাহ চোখকে প্রশ্ন করবেন না তুমি দেখেছো কেন, কানকে প্রশ্ন করবেন না তুমি শুনেছো কেন। তার কারণ শোনা এবং দেখার জন্যই তো সৃষ্টি করেছেন। এটা হচ্ছে আল্লাহর কর্ম। আর এই জায়গাতে মানুষ এবং সমস্ত জীব, সমস্ত সৃষ্টি, যাকে যে কাজের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সে বাধ্য এই জায়গাতে এরাদায়ে কাউনিয়ার ক্ষেত্রে। আর এরাদায়ে শরঈয়া, এরাদায়ে শরঈয়া এর তাৎপর্য হলো আল্লাহর পছন্দনীয়, মানে আল্লাহর নির্দেশের বাস্তবায়ন যদি করা হয়, এটা আল্লাহ পছন্দ করেন যে আল্লাহর নির্দেশের বাস্তবায়ন করবে বান্দা, এটা আল্লাহ পছন্দ করেন। আর আল্লাহ কতগুলো জিনিস থেকে নিষেধ করেছেন, বারণ করেছেন, তা থেকে বান্দা বিরত থাকবে, এটা আল্লাহ পছন্দ করেন। যেমন মনে করেন যে পর্ণ দেখা, উলঙ্গ ছবি দেখা, পর নারীর দিকে দর্শন করা বা নারীদের পর পুরুষের দিকে দর্শন করা, অথবা বাদ্যযন্ত্র শোনা, শরীয়ত বিরোধী কার্যকলাপ শোনা, পরচর্চা পরনিন্দা শোনা, তো এই সব জিনিসগুলো হচ্ছে আপনার শরীয়তি লয়ের মধ্যে এরাদায়ে শারঈয়া, আমরা বান্দার কর্ম। আমরা ইচ্ছা করলে এগুলো শুনতে পারি, আবার ইচ্ছা করলে নাও পারি। আমি যদি বলি এই কান দ্বারা কোরআন এবং সুন্নাহর কথা শুনবো, কান দ্বারা কোরআন এবং সুন্নাহর কথা শুনবো, চোখ দ্বারা এমন কোন জিনিস দেখবো না যা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তাহলে এটা আমাদের দ্বারা সম্ভব। আর আল্লাহ যা কান দ্বারা আমাদের জন্য শ্রবণ করা হারাম করেছেন, আমরা যদি ইচ্ছা করি সেগুলো শুনবো, তাহলে শুনতে পারবো না? পারবো না? বাদ্যযন্ত্র আমরা কান দ্বারা শুনতে পারি, কিন্তু আল্লাহ তাআলা এটা ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ছেড়ে দিলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। তো এরাদায়ে শারঈয়া, সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ তাআলা এখানে যে কথাটা বললেন যে আল্লাহ যদি চাইতেন তাহলে সবাইকে একটা জাতি বানিয়ে দিতেন, মানে এরাদিয়া কাউনিয়ার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সকলকে একটা জাতিতে পরিণত করে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা এই মানুষকে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ বলছেন ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ বলছেন আমি মানুষকে সুপথ প্রদর্শন করেছি, সে হয় কৃতজ্ঞ হবে অথবা অকৃতজ্ঞ হবে। সূরা দাহরের 3 নম্বর আয়াত। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, মানুষকে যেহেতু আমি স্বাধীনতা দিয়েছি, এই স্বাধীনতা পেয়ে মানুষ মতানৈক্য করবে, এই স্বাধীনতা পেয়ে মানুষ মতভেদ করবে। ইল্লা মার রহিমা রব্বুক, তাহলে যে সমস্ত মানুষ, যে সমস্ত বান্দার প্রতি আল্লাহর দয়া হবে, আল্লাহর রহমত বর্ষিত হবে, সেই সমস্ত মানুষ মতানৈক্য ও মতভেদে তারা লিপ্ত হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, এবার আসুন তাহলে আমরা আজকে যে মুসলমানদের মাঝে এত মতানৈক্য, এত মতভেদ, এত দ্বন্দ্ব, এত ফিতনা, এত ফাসাদ দেখছেন, তাহলে এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার আযাব। কি বলছেন? আল্লাহ তাআলার আযাব। তার কারণ আল্লাহ বললেন যাদের প্রতি আমার দয়া, যাদের প্রতি আমার রহমত, যাদের প্রতি আমার করুণা, তারা মতভেদ ও মতানৈক্য থেকে বিরত থাকবে। আরে কোরআন তো এজন্যই আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুম আল্লাযী ইখতালাফু ফীহি ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিকাউমিন ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উপরে পবিত্র কোরআন কেবলমাত্র এজন্যই অবতীর্ণ করেছি, তারা যে সমস্ত বিষয়ে মতানৈক্য করছে, মতভেদ করছে, তার তুমি সমাধান করে দেবে, তার তুমি বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্লেষণ দেবে, এবং এটা হেদায়েত, পথ নির্দেশনা এবং মুমিনদের জন্য, বিশ্বাসীদের জন্য, ইমানদারদের জন্য হচ্ছে রহমত ও দয়া। সূরা নাহল 16 নম্বর সূরা 64 নম্বর আয়াত। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল, আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন মতানৈক্য করার জন্য না, মতভেদ করার জন্য না, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাওয়ার জন্য না। কোরআন অবতীর্ণ করেছেন শুধুমাত্র এই জন্য যে মুসলিম জাতি তারা ঐক্যবদ্ধ থাকবে, তারা সমস্যার সমাধান করবে এই পবিত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ দিতে বলেছেন। তারপরেও আজ মুসলিম জাতি মতানৈক্য এবং মতভেদের শিকার কেন? আমি কয়েকটি বিষয় আপনাদের সম্মুখে খুব সাধারণভাবে উল্লেখ করব। আমাকে নির্ধারিত টাইম দিয়েছেন, আমার পরেও যেহেতু অনেক আলোচক, যে পশ্চিম বাংলা থেকে অনেকগুলো আলোচক এসে আছেন, তানবীর চতুর্বেদী আছেন, আব্দুর রাকিব মাদানী আছেন, আব্দুর রহিম নুরুল ইসলাম রহিমি সাহেব আছেন, আর আমাদের শেখ আপনারা চিনছেন মনে হয় বক্তব্য হয়ে গেছে। তো আরো হয়তো অন্যান্য জায়গা থেকে অনেকগুলো আলোচক আছেন, আর তার উপর আমার বক্তব্যের পর প্রশ্ন উত্তর বলছেন যে কিছুটা রাখতে হবে। তো শেখ আব্দুর রাকিব মাদানী আছেন, আমি বললাম যে আমার থেকে অনেক যোগ্য, তাকে আপনারা প্রশ্ন করবেন। তবুও বলছেন যে না, আমাকে আপনাকে কিছুটা প্রশ্নের দায়িত্ব নিতে হবে। তো ইনশাল্লাহ আপনারা আমার বক্তব্যকে কেন্দ্র করে, প্রথমত আমার বক্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ এই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে। কথাগুলো প্রথমত একটু মনোযোগ দিয়ে শুনুন, যেহেতু বিষয়টা অত্যন্ত অনেক লম্বা, এজন্য আমি মতভেদের কারণসমূহ প্রথমত আপনাদের সম্মুখে কিছু উল্লেখ করছি, তারপরে ব্যাখ্যা এবং বিশ্লেষণ দেওয়া সম্ভব হলে সামান্য সামান্য করে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দেব এবং তার সমাধান ইনশাল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরব। মতভেদ আমাদের মুসলমানদের মাঝে কেন হয়? কেন? যিনি শরীয়তের হুকুম বর্ণনায় ভুল করেছেন, ভিন্ন মত পোষণকারী এই ব্যক্তির কাছে দলিল না পৌঁছা। জি, মশলা বলতে গিয়ে মতানৈক্য ও মতভেদ হয়ে যাবার অন্যতম কারণ হলো দলিল না পৌঁছা। দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা সিরিয়া যাচ্ছিলেন।
পথে তাকে বলা হলো যে সিরিয়াতে মহামারী দেখা দিয়েছে। তখন তিনি ইবনে আব্বাসকে বললেন, মুহাজিরদের মধ্যে যারা প্রবীণ তাদেরকে ডাকো। তারা এলেন, তাদের সাথে পরামর্শ করলেন, সিরিয়াতে মহামারী দেখা দিয়েছে, তো যাব নাকি যাওয়া থেকে বিরত থাকব? যারা প্রথমে ইসলাম কবুল করেছিলেন, মুহাজির প্রথমে ইসলাম কবুল করেছিলেন, সেই সমস্ত মুহাজিরদের নিয়ে পরামর্শ করলেন। তারা মতভেদে লিপ্ত হলেন, তাদের মাঝে মতানৈক্য শুরু হয়ে গেল, মতভেদ শুরু হয়ে গেল। কেউ বলছেন যেতে হবে, কেউ বলছেন যেতে হবে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আনসারদের ডাকো। আনসারদের ডাকলেন, আনসাররা এসেও এবার ওই মুহাজিরদের মতোই মতভেদ শুরু করে দিলেন। তারপরে ডাকলেন কুরাইশদের, কুরাইশ প্রবীণদের ডাকলেন, তাদের মাঝেও এই মতভেদ ও মতানৈক্য। তাহলে বিষয়টা কি দেখা গেল? মুহাজির, আনসার, কুরাইশ দের যারা বয়োজ্যেষ্ঠ প্রবীণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে দীর্ঘদিন যাবত থেকেছেন, তারাও এই একটা মসলার বিষয়ে মতানৈক্য, যেতে হবে কি হবে না, তার কারণ কারো হাদিস জানা নেই, এ বিষয়ে কারো কোরআনের আয়াত বা কারো কোনো হাদিস জানা নেই। স্বাভাবিক ব্যাপার, মানুষ তো মানুষ হিসেবে মতানৈক্য মতভেদ হয়ে যাওয়াটা স্বাভাবিক। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে অনুপস্থিত ছিলেন কোনো কারণে ওই সভাতে। তিনি এলেন, আর তিনি আসার পরে বললেন, আমার কিন্তু এই প্রসঙ্গে একটা হাদিস জানা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন তোমরা শুনবে কোনো জায়গাতে মহামারী দেখা দিয়েছে, তখন তোমরা সেখানে যাবে না। আর যদি তোমরা কোনো অঞ্চলে থাকো, কোনো অঞ্চলে মহামারী হয় আর সেই অঞ্চলেই তোমরা অবস্থান করো, তাহলে সেই অঞ্চল থেকে তোমরা বের হয়ে যাবে না। যখন এ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনিয়ে দিলেন আব্দুর রহমান বিন আউফ, তখন রাসূল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই জায়গাতে গেলেন না যেখানে মহামারী দেখা দিয়েছিল। মতানৈক্য মতভেদ হলো, বড় বড় সাহাবা একরাম, আনসার এবং মুহাজির, কুরাইশদের মাঝে মতানৈক্য মতভেদ হলো। সমাধান কিসের মাধ্যমে হলো?
শরীয়তের মাধ্যমে। আব্দুর রহমান বিন আউফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস পেশ করে দিলেন, সমস্যার সমাধান হয়ে গেল এই জায়গাতে। সহিহ বুখারী হাদিস নম্বর 5729, সহিহ মুসলিম হাদিস নম্বর 2219। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে মতানৈক্য মতভেদ হয়ে যাওয়াটা অস্বাভাবিক নয়। মানুষ হিসেবে মতানৈক্য মতভেদ হয়ে যাওয়াটা স্বাভাবিক। দ্বিতীয় নম্বর মতভেদের কারণ হচ্ছে হাদিস তার কাছে পৌঁছেছে, কিন্তু তিনি সেটার বর্ণনাকারীর উপর আস্থা স্থাপন করতে পারেননি, বরং ওই হাদিসকে তিনি সেটার চেয়ে শক্তিশালী হাদিসের বিরোধী মনে করেছেন। ফলে তার দৃষ্টিতে যেটা শক্তিশালী মনে হয়েছে তিনি সেটাকেই গ্রহণ করেছেন। হাদিস তার কাছে পৌঁছেছে, কিন্তু হাদিস তার কাছে পৌঁছেছে, কিন্তু যিনি বর্ণনা করছেন তার ব্যাপারে তিনি আস্থা রাখতে পারেননি, ফলে মতানৈক্য মতভেদ হয়েছে। যেমন যে মহিলাকে 3 তালাক দেওয়া হবে, একসাথে না, একসাথে 3 তালাক দেওয়া হলে একটাই তালাক পড়বে। মনে করুন 3 তহুরে বা 3 মাসে বা 3 বছরে বা 3 দশকে বা 3 যুগে কেউ কোন স্বামী তার স্ত্রীকে 3 তালাক দিয়েছে, তো 3 তালাকের পরে সেই মহিলা তার স্বামীর কাছে বাসস্থান এবং খোরপোশ পাবে কি পাবে না, এই বিষয়ে স্পষ্ট হাদিস আছে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে, তার স্বামী যখন তাকে তালাক দিয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে ফয়সালা শুনিয়েছিলেন যে গৃহ এবং খোরপোশ পাওয়া যাবে না, মানে যখন ইদ্দতের মধ্যে থাকবে তখন পাবে, কিন্তু ইদ্দতের মধ্যে যদি না থাকে, ইদ্দত যদি শেষ হয়ে যায় 3 তালাকের পরে আর সে গৃহ এবং খোরপোশ পাবে না। কিন্তু এক তালাক যদি হয়, 2 তালাক হয় আর ইদ্দতের মধ্যে থাকে, যেহেতু স্বামীর অধীনেই সে রয়েছে, এজন্য সে গৃহ পাবে, বাসস্থান পাবে, খোরপোশ পাবে, সবকিছুই তখন পাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলার উপরে আস্থা রাখতে পারেননি। হতে পারে মহিলা ভুলে গিয়েছে, অথবা স্মরণে রেখেছে কি রাখেনি, স্মরণে রেখেছে কি রাখেনি, সে আল্লাহ রসুল থেকে এটা মুখস্থ করেছে কি করেনি, নাকি করেছিল ভুলে গিয়েছে, তার অর্থ পরিবর্তন হয়ে গেছে।
এই ভেবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিতেন, হাদিসের বিরুদ্ধাচরণ করছেন না। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, হাদিসের বিরুদ্ধাচরণ না, আসলে একজন মহিলা হাদিস বর্ণনা করছেন, এই মহিলা হয়তো ভুলে গিয়েছেন অথবা শুনতে গিয়ে কোনো মিস্টেক করেছেন, হয়তো মুখস্থ রাখতে পারেননি যথাযথভাবে, এজন্য তিনি ফতোয়া দিতেন যে মহিলা জন্য তিন তালাক দিয়ে দেওয়া হলেও সে খোরপোশ পাবে, বাসস্থানও পাবে। তার কারণ আল্লাহ তাআলা বলছেন, লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না। তালাকের প্রেক্ষাপটে সূরা তালাক 65 নম্বর সূরার 1 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তাদেরকে তাদের গৃহ থেকে বের করে দিও না, তোমরা তাদেরকে তাদের গৃহ থেকে বের করে দিও না। স্ত্রীদেরকে তালাক দেওয়া হলে তাদেরকে তোমরা বের করে দিও না, এ কথা আল্লাহ তাআলা বলছেন। আর এই মহিলা বলছে যে না, খোরপোশ পাবে না, বাসগৃহ পাবে না। তো এটা আল্লাহর কেতাব, কোরআনকে ছেড়ে দেবো একজন মহিলার জন্য, একজন মহিলার জন্য কোরআনকে ছেড়ে দিব, এই বলে তিনি বলছিলেন। অথচ এখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে এই কোরআনের তাৎপর্য বুঝতে ভুল করেছেন, এক। দুই, কোরআনের তাৎপর্য বুঝতে ভুল করেছেন এক, আর দুই, ওই মহিলার উপরে যিনি বর্ণনাকারী তার উপরে আস্থা রাখতে পারেননি, আস্থা রাখতে পারেননি এর কারণ দিলাম। কিন্তু কোরআনের আয়াতের তাৎপর্যের দিকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে অর্থ বুঝতে ভুল করেছেন। অর্থ কি বুঝতে ভুল করেছেন? আল্লাহ বলছেন লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, মহিলাদেরকে মহিলাদের গৃহ থেকে বের করে দিও না। মহিলাদের গৃহ কতক্ষণ? আসলে মহিলাদের এখানে গৃহ কেন বললেন আল্লাহ তাআলা? স্বামীর গৃহ, কিন্তু মহিলাদের কেন বললেন? মহিলা যতক্ষণ পর্যন্ত স্বামীর বন্ধনে থাকে ততক্ষণ পর্যন্ত মহিলার ভরণ পোষণের, তার বাসস্থানের দায়িত্ব কার উপরে? স্বামীর উপরে। কিন্তু যখন তালাক দিয়ে দেওয়া হয়, যখন বিচ্ছেদ যখন হয়ে যায়, তখন আর স্বামীর কর্তব্য নয় ভরণ পোষণ। সকলের ঐক্যমতেই তার ভরণ পোষণের কর্তব্য আর স্বামীর উপরে থাকে না। তার কারণ সেই মহিলাটা এখন ইদ্দত শেষ হয়ে যাওয়ার পরে অন্য কাউকে সে বিয়ে করতে পারে, তার অধীনে সে না। তো এই জায়গাতে আল্লাহ তাআলা বলছেন মিন বুয়ুতিহিন্না, মহিলাদের, আসলে এখানে স্বামীর ঘর, কিন্তু ইদ্দতে যেহেতু থাকে আর স্বামীর অধীন, স্বামীর উপরে দায়িত্ব থাকে, যতক্ষণ পর্যন্ত ইদ্দতে থাকবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে বের করে দেবে না। আর এর জ্বলন্ত প্রমাণ যে আল্লাহ তাআলা অত্র আয়াতেই, অর্থাৎ সূরা তালাক 65 নম্বর সূরার 1 নম্বর আয়াতেই লাস্টে গিয়ে আল্লাহ তাআলা বলছেন লা তাদরি, তুমি জানো না, তুমি জানো না, লাআল্লাল্লাহ ইউহদিসু বাদা যালিকা আমরা, যে আল্লাহ তাআলা এর পরে কোনো পথ বের করে দিবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার ফিরে আসার কোনো পথ বের করে দিবেন। যদি তিন তালাক যদি হয়ে যায় তাহলে তো ফিরে আসার কোনো পথই নাই। 3 মাসে বা 3 বৎসরে যদি কোনো মহিলাকে 3 তালাক দিয়ে দেওয়া হয় তাহলে ফিরে আসার তো কোনো সুযোগই নাই। তাহলে এ দ্বারা বোঝা যাচ্ছে অত্র আয়াত দ্বারাই যে এখানে তালাকের রাজির কথা, অর্থাৎ একটা তালাক দেওয়া হয়েছে অথবা দুটা তালাক দেওয়া হয়েছে, আর তালাক দেওয়ার পরে পরে আমাদের সমাজে যেটা আছে যে একটা তালাক হলো অথবা দুটা তালাক হলো আর তারপরে মেয়েকে নিয়ে বাড়ি চলে গেল বা স্বামী তার স্ত্রীকে তার বাপের বাড়ি পাঠিয়ে দিল, এ পদ্ধতিটা ভুল। একটা তালাক যদি হয় কিংবা দুটো তালাক পর্যন্ত, দুটো দ্বিতীয় তালাকও যদি হয় তাহলে স্ত্রী তার স্বামীর বাড়িতেই থাকবে, তালাক দিয়েছে বিছানা পৃথক থাকবে, কিন্তু স্বামীর বাড়িতেই থাকবে, ভরণ পোষণ দেবে, থাকতে দেবে সবকিছু। আল্লাহ বলছেন লা তাদরি, তুমি জানো না, লাআল্লাহ ইউহদিসু বাদা যালিকা আমরা, এরপরে আল্লাহ তাআলা হয়তো কোনো ফিরে আসার সুযোগ তৈরি করে দেবেন। জি, আপনার চোখের সামনে আছে, আপনি স্ত্রীকে তালাক দিয়েছেন কোনো কারণে, রাগের মাথায় পড়ে বা যে কোনো তার ব্যবহারে আচরণে কষ্ট পেয়ে, দুঃখ পেয়ে, ব্যথিত হয়ে আপনি তালাক দিয়ে ফেলেছেন। জি, শ্বশুর ও যদি মেয়ে বাপের বাড়ি চলে যায়, এ সুযোগ আপনার থাকছে না, চোখের সামনে থাকছে না। এখানে বলা হচ্ছে তোমার বাড়িতেই থাকবে, বের করে দেবে না। তাহলে কি হবে যে তোমার যখন চোখের সামনে থাকবে, তার আবার ভালো গুণ, ভালো ব্যবহার, ভালো চরিত্রের মাধ্যমে আবার তুমি প্রলুব্ধ হয়ে গিয়ে তুমি তাকে ফিরিয়ে নিতে হয়তো উদ্যোগী হবে, তখন আবার তোমাদের দাম্পত্য জীবন তোমাদের আবার পুনরায় আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। আল্লাহ তাআলা এ ক্ষেত্র, এ পরিস্থিতি তৈরি করে দিতে পারেন। এজন্য বললেন লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, যে তোমরা তাদেরকে, তালাক প্রাপ্তা মহিলাদেরকে তাদের ঘর থেকে বের করে দিও না। এটা যখন তালাকের রাজবি, আর 3 তালাক যখন হয়ে যাবে তখন তো ফিরে আসার কোনো সুযোগই নাই। যে এই হিল্লা বিবাহের মাধ্যমে আমাদের সমাজে যেটা প্রচলিত আছে এটা কিন্তু বৈধ না। নির্দিষ্টভাবে এক রাত্রির দুই রাত্রির জন্য যেটা বিবাহ দেওয়া হয় এ বিবাহ বৈধ না। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন, অভিসম্পাত করেছেন যে করে হিল্লা বিবাহ তার জন্য এবং তার ওই মেয়েটার আগের স্বামীর জন্য, উভয়ের জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই ধরনের কাজ করবে, যে হিল্লা করবে ওই মহিলা এবং পুরুষ আমার কাছে নিয়ে আসা হোক, আমি তাদেরকে রজম করে দেবো। অর্থাৎ এটা বিয়ে নয়, প্রকাশ্য এটা ব্যভিচার। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য তা থেকে আমাদের বিরত রাখতে হবে, বিরত থাকতে হবে। তাহলে এই পদ্ধতি কেমন? কোন মহিলা যদি 3 তালাক প্রাপ্ত হয়ে যায়, প্রথম নম্বর কথা, এক তহুরে একটাই তালাক হবে, একসাথে একটাই তালাক হবে। আপনার 3 তহুর বা 3 মাস বা 3 যুগে 3টা তালাক হবে। এই ধরনের কেস সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি দেখেন মাত্র কয়েকটা পাবেন, হাতে গোনা, বেশি পাবেন না, মাত্র কয়েকটা।
কারণ ভুলবশত বা ঝগড়া বিবাদের কারণে কখনো তালাক হয়ে যেতে পারে, কিন্তু একবার তালাক দেওয়ার পরে আবার অনুতপ্ত হয় উভয়ে। দেখছেন না যে তিন তালাকের পরে অনুতপ্ত হয়ে যাচ্ছে? আর তিন তালাকের পরে অনুতপ্ত হয়ে যাওয়ার পরে এবার মৌলভী মুফতির যখন কাছে যখন যাচ্ছেন তখন কি করছেন? বলছে এবার হালালা করতে হবে, হিল্লা করতে হবে, হালালা করতে হবে, এটা তো অবৈধ ব্যভিচার। জি, অবশ্য পীর মুফতির যদি বউ যদি হয়ে যায় তাহলে তখন হালালার কোনো প্রশ্ন নাই, তখন বলে আলাদিসের ফতোয়া আছে। আরে আলাদিসের ফতোয়া না, এটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর ফতোয়া, সুন্নাহর ফতোয়া। জি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের প্রথম প্রায় 2 বছর 2.5 বছর পর্যন্ত আপনার তিন তালাক এক তালাক গণ্য হতো। এক মজলিসের তিন তালাক একসাথে তিন তালাক এক তালাকই গণ্য হতো। এজন্য এটা তো এক তালাকে হবে। ফল কথা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাৎপর্য ভুল বুঝেছেন, এক নম্বর। দুই নম্বর, বর্ণনাকারীর উপর তিনি আস্থা রাখতে পারেননি। দ্বিতীয় উদাহরণ, এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে ফতোয়া জিজ্ঞেস করছেন, সেখানে আবু মুসা আশআরী আছেন। আমি অপবিত্র হয়ে গেছি, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই যখন নামাজ পড়তে বলা হয় কেউ কেউ নামাজিও, আসলে আমার কাপড়টা অপবিত্র হয়ে আছে তো আমি পবিত্র নাই। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এক ব্যক্তি এসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছেন, আমি অপবিত্র হয়ে গেছি, আর যদি পানি না পাওয়া যায় তাহলে কি করব? জুনবি অপবিত্র মানে বড় অপবিত্র। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আপনার কি মনে নেই এক সফরে আমি এবং আপনি ছিলাম আর দুজনেই অপবিত্র হয়ে গিয়েছিলাম, তো আমি মাটিতে গড়াগড়ি দিয়ে নামাজ আদায় করেছিলাম। যেমন পশু মাটিতে গড়াগড়ি দেয়, তো আবু মুসা আশআরী বলছেন মাটিতে গড়াগড়ি দিয়ে আমি নামাজ আদায় করেছিলাম আর আপনি নামাজ আদায় করেননি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই বিষয়টি বর্ণনা করলাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মাটিতে গড়াগড়ি দেওয়ার প্রয়োজন ছিল না, এতটুকুই যথেষ্ট তোমার জন্য ছিল যে দুই হাতটা মাটিতে মেরে, দুই হাতটা মাটিতে মেরে দুই হাতে ফুঁক দিয়ে এই পর্যন্ত দুই হাত মাসা করে নিয়ে নিজের মুখমণ্ডলে মাসা, এতটুকুই তোমার জন্য যথেষ্ট ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিলেন করে, ইন্নামা ইয়াকফিকা হাদা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিলেন এটাই তোমার জন্য যথেষ্ট ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর 338 এবং 347 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 368। এ কথা আবু মুসা আশআরী যখন বললেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 347 নম্বর হাদিসে সহিহ বুখারীতে আছে, আবু মুসা আশআরীকে বলছেন যে আল্লাহকে ভয় করো। মানে হাদিস তো শুনেছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন, তিনি বিস্মৃত হয়ে গিয়েছিলেন, তার মনে ছিল না, তার মনে ছিল না। আর এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক যে আল্লাহ তাআলাই একমাত্র ভুলেন না। এটা তৃতীয় নম্বর কারণ মতানৈক্যের অবশ্য উল্লেখ করে দিয়েছি। তার কাছে হাদিস পৌঁছেছে কিন্তু তিনি তা ভুলে গেছেন, আর যিনি ভুলেন না তিনি তো একমাত্র মহান আল্লাহ তাআলা। তো হাদিস পৌঁছেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, কিন্তু তিনি ভুলে গিয়েছেন। তারপরে এবার আবু মুসাকে বলছেন যে ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। তখন আবু মুসা আশআরী বলছেন, আপনার যদি নির্দেশ হয় তাহলে আর আমি এই হাদিস বর্ণনা করব না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার উদ্দেশ্য এটা নয় যে তুমি হাদিস বর্ণনা করবে না, বরং হাদিস বর্ণনার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবে, তুমি বর্ণনা করো, তুমি বর্ণনা করো। এই হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর 347। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে কখনো কখনো ব্যক্তি ভুলে যায়, ভুলে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, স্বয়ং মিসওয়ার বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা কিরাত করছিলেন নামাজে, নামাজে কিরাত করতে গিয়ে তিনি কিছু আয়াত ছেড়ে দিয়েছিলেন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর 907। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মিসওয়ার যখন বলছেন যে আল্লাহ রাসূল আপনি অমুক অমুক আয়াত ছেড়ে দিয়েছেন, তখন আল্লাহ রাসূল বললেন, হালা আজকারতানিহা, তুমি আমাকে স্মরণ করাওনি কেন? আমি যে আয়াত ছেড়ে দিয়েছি তো তুমি স্মরণ করনি কেন? তখন তিনি বলছেন যে আমি মনে করেছি হয়তো এটা মানসুখ হয়ে গেছে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তো ওহী অবতীর্ণ হচ্ছিল, তো এজন্য তিনি বলছেন আমি মনে করেছি হয়তো এই আয়াত রহিত হয়ে গেছে, এজন্য আমি এ করিনি।